মানুষের আছে যত বেশি তার চাই তত বেশি शेख সাদিরহিমাহুল্লাহ ইরানের বিখ্যাত কবি বালাগাল আলা বিকামালিহি কশফাতুজা বিজামালিহি এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিল ওনার একটা সময় আর্থিক দন্যতা ধরবত ছিল না ফলে পায়ে দেওয়ার মতো জুতা ছিল না জুতা ছিল তো খুব আফসোস করে একদিন মনে মনে আল্লাহ রে বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আফা করে ঘর থেকে বের হয়েছে বের হয়ে দেখে এক ভিক্ষুক ভিক্ষা করে ওই ভিক্ষুকের দুইটা পাই নাই ভিক্ষুকের দুইটা আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাই রে আমার তো পা আছে এত পায় নাই সেজদায় পড়ে গেল আর আল্লাহরে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে

যার পা আছে সাইকেল সাইকেলওয়ালাদেরকে দেখে আফসোস করিস আমার যদি একটা সাইকেল থাকতো তাহলে তার হাঁটা লাগতো না সাইকেল দিয়ে বাজারে যেত যার সাইকেল আছে সে আবার হুন্ডা ওলাদেরকে দেখে আফসোস করে একটা হুন্ডা যদি থাকতো তাহলে তো ভো ভো করা যাইত না হুন্ডা ওলার আফসোস আছে প্রাইভেট কার ওলাদের দেখে তারা আফসোস করে এই সামান যদি একটা কার থাকতো তাহলে তো কার চালাইতে পারে যাদের প্রাইভেট কার এদেরও আফসোস আছে আমার যদি একটা একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম দেখি না হেলিকপ্টারওয়ালাদেরও আফসোস আছে আমার যদি একটা জ্যাট প্লেন থাকতো জ্যাট প্লেন প্রাইভেট জ্যাট প্লেন ও প্রিন্স ওয়ালিদ বিন তালালের মতো সেভেন্টি পারসেন্ট মেড অফ গোল্ড তার একটা জ্যাট প্লেন আছে এটা সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো তার মানে চাওয়ার কোনো সেল আছে টাকা যার বেশি শান্তি তার কম আপনি খোঁজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক ঘরে শান্তি নাই স্ত্রীর সাথে মনো স্ত্রী যায় একদিকে উনি যায় আরেকদিকে কই যায় পোলায় নিজেও জানে না মেয়ের অবস্থা খারাপ আরেক ছেলের সাথে হাঁসি এই হচ্ছে এদের লাইফস্টাইল সবাই না তারা ভিন্ন রাতে এদের ঘুম হয় না অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় ঘুম আসে না ঘুম আসে না কিন্তু রিক্সাওয়ালা দিন এদের রোগ পালায় আছে কথা বলেন খাওয়ার সমস্যা আছে ঘুমের সমস্যা আছে শুইলেই ঘুম আসে যেখানে সবসময় শান্তি শান্তি মালিক শান্তিময় সরাসরি কোরআন থেকে শুনি কারণ কোরআন